এতদিন এসি রেস্তোরাঁয় খাবারের বিলের ওপর যে পাঁচ শতাংশ ভ্যাট নেওয়া হতো, সেটি বাড়িয়ে পনেরো শতাংশ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এনবিআর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রেস্তোরাঁর পাশাপাশি নন এসি হোটেল সেবা, পোশাক, মিষ্টি কেনার ক্ষেত্রে একইভাবে সাত শতাংশ ভ্যাট বাড়িয়ে পনেরো শতাংশ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মাঝপথে এসে হঠাৎ ভ্যাট, সম্পূরক শুল্ক সহ বিভিন্ন ধরনের কর বাড়িয়ে রাজস্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে তেতাল্লিশ ধরনের পণ্য ও সেবার ওপর পনেরো শতাংশ ভ্যাট আরোপ করা হবে। এক জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে ভ্যাট বাড়ানোর প্রস্তাব উত্থাপন করা হয় বলে জানায় এনবিআর সংশ্লিষ্ট সূত্র। এছাড়া অন্য যেসব খাতে পনেরো শতাংশ ভ্যাট বসতে যাচ্ছে তার মধ্যে অন্যতম হল উৎপাদন পর্যায়ে বিস্কুট, আচার, C R coil, mattress, transformer, tissue paper ইত্যাদি। এছাড়া Bangladesh road transport authority B R T A driving লাইসেন্সের কার্ড বানানোর সময়ও পনেরো শতাংশ ভ্যাট আরোপের উদ্যোগ নেওয়া হয়েছে। তেতাল্লিশ ধরনের পণ্য ও সেবায় ভ্যাট বাড়ানোর উদ্যোগের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানের বার্ষিক লেনদেন তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা হলেই টার্নওভার কর দিতে হতে পারে। নতুন প্রস্তাব অনুসারে বার্ষিক লেনদেন পঞ্চাশ লাখ টাকা পেরোলে পণ্য ও সেবা কেনাবেচায় পনেরো শতাংশ হারে ভ্যাট বসতে পারে। এনবিআর সংশ্লিষ্ট সূত্র জানায়, মদের বিল, আমদানি, উৎপাদন ও সেবা পর্যায়ে বেশ কিছু পণ্য ও সেবার ওপর সম্পূরক শুল্ক বাড়াতে যাচ্ছে সরকার। যেমন মদের বিল আমদানি পর্যায়ে ফলের রসের ক্ষেত্রে বিদ্যমান বিশ শতাংশ সম্পূরক শুল্ক বাড়িয়ে তিরিশ শতাংশ, তামাকে ষাট থেকে একশো শতাংশ, সুপারিতে তিরিশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ শতাংশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া আকাশপথে ভ্রমণসহ বিভিন্ন খাতে ভ্যাট বাড়তে পারে। এনবিআরের বর্তমান ও সাবেক একাধিক কর্মকর্তা জানান, জাতীয় সংসদ ছাড়া কর বাড়ানোর সুযোগ নেই বললেই চলে। তাই রাষ্ট্রপতির আদেশে অধ্যাদেশ দিয়ে কর বাড়াতে হয়। নতুন ভ্যাট হার কার্যকরে রাষ্ট্রপতির জারি করা অধ্যাদেশের মাধ্যমেই সেটি করা যেতে পারে। আগামী সপ্তাহে এই অধ্যাদেশ জারি হতে পারে বলে এনবিআরের সূত্রে জানা গেছে।